করোনাকালীন সময়ে আমাদের সরাইল উপজেলা সরকারের পাশাপাশি বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন যারা আছেন সরাইলের এবং ব্রাহ্মণবাড়িয়া, তারা সরকারের পাশাপাশি কাজ করে যাচ্ছেন, সাধারণ মানুষকে সহযোগিতা করছেন। তাদেরকে আমরা সরকারের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আর এরই পাশাপাশি বিভিন্ন সময়, শুধু করোনাকালীন সময় না, বিভিন্ন সময়ে সরাইলের বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনগুলো কাজ করছে সরাইলের মানুষের উন্নয়নের জন্য, মানুষের নৈতিক উন্নয়ন এবং সামাজিক উন্নয়নের জন্য তারা কাজ করছেন। আমরা আশা করব যে তারা ভবিষ্যতে তাদের এই কর্ম পরিকল্পনা যেটি আছে সেটিকে সুন্দরভাবে সামনের দিকে বাস্তবায়ন করে এগিয়ে নিয়ে যাবেন। আর আমরা এই ধরনের মহৎ উদ্যোগকে সবসময় সাধুবাদ জানাই। সরকারের পাশাপাশি যারা কাজ করছেন, ভালো মানুষের কল্যাণের জন্য কাজ করছেন, আমরা সরকারি সরকারের প্রতিনিধি হিসেবে উপজেলায় তাদের পাশে থাকবো এবং তাদের যে কোনো ভালো কাজে আমরা সরকারের পক্ষ থেকে সহযোগিতা করার চেষ্টা করব। আর আশা করব ব্রাহ্মণবাড়িয়া সহ সরাইলের সাধারণ মানুষ এই সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে উপকৃত হবেন এবং তাদের যে দীর্ঘদিনের যে পিছিয়ে থাকা সরাইলের শিক্ষাক্ষেত্র সহ অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে তাদের পিছিয়ে থাকা অবস্থান থেকে তারা এই স্বেচ্ছাসেবী সংগঠনগুলো তাদেরকে সামনের দিকে তুলে ধরবে। আমরা এই সমস্ত সকল স্বেচ্ছাসেবী সংগঠনের সফলতা এবং উত্তরোত্তর সমৃদ্ধি এবং কল্যাণ কামনা করছি।
ধন্যবাদ আপনাকে। আসলে আপনি যে বিষয়টি নিয়ে প্রশ্ন করেছেন এটি অত্যন্ত চমৎকার একটি বিষয়, যেটি মানব সেবা। আমরা জানি যে মানুষের পাশে মানুষের দাঁড়ানোর যে বোধ বা চিন্তা, সেটি আসলে মানুষকে মানুষের কাছে বড় করে। তো এই চিন্তা ভাবনা থেকে আপনারা যারা স্বেচ্ছাসেবী সংগঠন হিসেবে মানুষের সেবার ব্রত নিয়ে মানুষের জন্য কাজ করেন, তাদের উদ্যোগকে আমি সব সর্বপ্রথম সাধুবাদ জানাচ্ছি। আমি এখানে জয়েন করা প্রায় তেরো মাস হয়ে গিয়েছে। এখানে আসার পরে যেটি দেখেছি বা খোঁজ নেওয়ার চেষ্টা করেছি নিজের থেকে, যেহেতু আমি সংগঠন মনা একজন মানুষ, সেখানে আমি খোঁজ খবর নিয়ে জানতে পেরেছি যে এখানে বেশ কিছু সামাজিক সংগঠন রয়েছে যেগুলো অ্যাক্টিভলি কাজ করছে। কিন্তু বর্তমান যে মহামারী করোনা, সেটি আমাদের কার্যক্রমগুলোকে অনেকাংশেই স্থিমিত করে দিয়েছে বা স্বল্প পরিসর তৈরি করেছে কাজের। সেই জায়গাগুলোতে আমি মনে করি যে এই যে মানুষগুলো যারা কাজ করছে এই এই যে সংগঠনগুলো নিয়ে, তাদের এই ক্ষেত্রে যে তাদের যে মানসিক যে শক্তি সেটি হারিয়ে ফেলছে অনেকে এই পরিস্থিতিতে উদ্ভূত। আমি সেই হিসেবে তাদেরকে বলবো যে তাদের উজ্জীবিত করার জন্য বলবো যে আমরা বাংলাদেশ পুলিশ দেখেন যে চব্বিশ ঘন্টা আমরা কিন্তু মানুষের পাশে আছি এবং কাজ করছি, এবং এই যে বর্তমান করোনাকালীন সময়, সেই কঠিন সময়েও কিন্তু আমরা ফিল্ডে চব্বিশ ঘন্টা আমরা কাজ করছি এবং মানুষের যে কাঙ্ক্ষিত সেবা সেটি পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। সেখান থেকে আমাদের প্রত্যেকেরই দায়িত্ব রয়েছে এবং রেসপন্সিবিলিটির কিছু জায়গা রয়েছে যেখানে আমরা কাজ করতে পারি। এছাড়া আর একটি বিষয় আমি গুরুত্ব আরোপ করতে চাই। আপনারা জানেন যে ব্রাহ্মণবাড়িয়া জেলার বিভিন্ন রকমের যে টপিকগুলো রয়েছে, বিষয়গুলো রয়েছে, সেগুলোকে সবসময় নেতিবাচকভাবে উপস্থাপন করা হয়। তাতে যে সমস্যাটি হয় যে সামাজিক যে অবক্ষয় সেটি ফুটে ওঠে। আমার মনে হয় যে এই সরাইল কেন্দ্রিক বা ব্রাহ্মণবাড়িয়া কেন্দ্রিক আপনারা যারা কাজ করেন, তারা যে জেলার বা উপজেলা কেন্দ্রিক যে ভালো ভালো কাজগুলো রয়েছে, যেমন আপনারা স্বেচ্ছাসেবী সংগঠনগুলো কিছু কাজ করছেন, আমরা কাজ করছি, প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ কিন্তু তার নিজস্ব জায়গা থেকে, ইনফ্যাক্ট যে মানুষটি সরকারি কোনো জব করে না বা কোনো পেশার সাথে সংযুক্ত নয়, একটি পরিবারকে হয়তো প্রতিনিধিত্ব করে, তারও কিন্তু কাজ করার জায়গা রয়েছে। প্রত্যেকেই যদি তার পজিটিভ বা ইতিবাচক মনোভাব নিয়ে প্রত্যেকের ভালো কাজগুলোকে যদি আমরা প্রচার করি, বিশেষ করে আমাদের সাংবাদিক ভাইয়েরা রয়েছে যারা আসলে সমাজের এই যে বস্তুনিষ্ঠ নিউজগুলো উপস্থাপন করার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে, তারা যেন এই যে ভালো কাজগুলোর মূল্যায়ন, ভালো কাজগুলোর যে প্রতিবেদন সেগুলো যেন বেশি বেশি করে প্রকাশ করে, তাহলে মানুষের মধ্যে যে চিন্তা বা চেতনার যে পরিবর্তন, সেটির ফলে কিন্তু একটি সমাজ পাল্টে যাবে এবং তার সুফল কিন্তু আমরা ভবিষ্যৎ প্রজন্ম যারা রয়েছে তাদের জন্য কিন্তু রেখে যেতে পারবো। আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, সমাজের যে প্রত্যেকটি জায়গায় ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রত্যেকটি নাগরিককে আহ্বান জানাচ্ছি, আপনারা প্রত্যেকটি ভালো কাজ কাজকে মূল্যায়ন করুন এবং তার পাবলিসিটি করার জন্য আপনারা নিরলসভাবে কাজ করুন। বিশেষ করে এই যে দাঙ্গা হাঙ্গামার যে বিষয়টি রয়েছে সেটি কিন্তু এখন অনেকাংশেই নিয়ন্ত্রণ করা সক্ষম হয়েছে এবং আমি মনে করি যে এখানে সামাজিক যে যে সংগঠনগুলো রয়েছে তাদের একটি চমৎকার একটি ভূমিকা ছিল। সাথে সাথে আমাদের যারা আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ছিলাম, আমরা তাদের সহায়তা নিয়ে তাদের সাথে সমন্বয় করে কিন্তু এটি নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছিলাম। সরাইলের যে ঐতিহাসিক যে গোষ্ঠীগত দাঙ্গা ছিল সেটি কিন্তু এখন প্রায় নিয়ন্ত্রণের মধ্যে এবং এ ধরনের কোনো বাজে নিউজ কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার লোকজন আর খুব বেশি পায় না। তো এটি আমাদের জন্য একটি ইতিবাচক দিক এবং এই ইতিবাচক বিষয়গুলোকে সামনের দিকে ধরে নিয়ে একটা বিশাল পরিবর্তন, একটি বিশাল ইতিবাচক পরিবর্তন আনার জন্য প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে কাজ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। এই সাধারণ জনগণের জন্য যে পুলিশের পক্ষ থেকে বা একজন সরকারি কর্মচারী হিসেবে আমার যে মেসেজ সেটি পৌঁছে দেওয়ার জন্য আপনাকেও ধন্যবাদ এবং Pothik TV-কে ধন্যবাদ।
আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে মোরা পরের তরে। এই কথাটা ব্রিটিশ ভারতের প্রথম যে মহিলা গ্রাজুয়েট উনি কামিনী রায়। এই কামিনী রায়ের ওনার একটা বিখ্যাত উক্তি, উনি একটা কবিতার একটা অংশ। যিনি একজন শুধু কবি ছিলেন না, উনি একজন সমাজকর্মীও ছিলেন। ওই ভদ্র মহিলার কথা ধরে আমি বলছি যে আমরা যে যেখানে থাকি না কেন, আমরা আমাদের কিছু দায়বদ্ধতা আছে, সমাজের প্রতি কিছু করণীয় আছে। সমাজ প্রথমত পরিবার, তারপর সমাজ, তারপর দেশ, সবার জন্য কিছু করণীয় আছে। আমি তাদেরকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই যে এই সেবানন্দ সহ আরও কিছু সামাজিক সংগঠন এখানে এই সরাইলে কাজ করছে। আমি মনে করি এটা তাদের সেই দেশপ্রেম থেকে এবং ব্যক্তিগত যে একটা মানুষ, প্রত্যেকটা মানুষের যে কিছু করণীয়, ভালো কিছু করার যে একটা ইচ্ছা, পরিবারের প্রতি, সমাজের প্রতি, দেশের প্রতি যে তার যে একটা দায়বদ্ধতা, সেই জায়গা থেকে কিছু এই যে এই তরুণ বা যুবক বা যারা এই এর সাথে সম্পৃক্ত, তারা যে কাজগুলো করছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। সরাইলের সমস্ত এলাকায় মানুষের এই আইন শৃঙ্খলা রক্ষা, মানুষের যানমালের নিরাপত্তা বিধান করা সহ আমি মনে করি আমার দায়িত্বের মধ্যে এলাকা মানুষের আর্থসামাজিক উন্নয়ন, মানুষের এই যে এলাকায় যে শান্তি শৃঙ্খলা সহ সেখানে মানুষের পারিবারিক জীবন, সামাজিক জীবন, সাংস্কৃতিকভাবে এবং অর্থনৈতিকভাবে যেন মানুষ স্বাবলম্বী হয়, ভালোভাবে চলতে পারে, সেজন্য একটা সুন্দর পথ তৈরি করা, আমার ছোঁয়া যেন সব জায়গায় থাকে।
আমি প্রথমে Pothik TV-কে ধন্যবাদ জানাচ্ছি। তারা সরাইল সম্পর্কে একটি ভালো উদ্যোগ নিয়েছে। সরাইলের যে স্বেচ্ছাসেবী সংগঠনগুলো কাজ করছে সেটি তুলে ধরার জন্য এবং সরাইলের ইতিহাস ঐতিহ্যকে তুলে ধরার জন্য এখানে অনেক স্বেচ্ছাসেবী সংগঠন কাজ করছে, কিন্তু সেভাবে ফোকাস হচ্ছে না। তাদের কর্মকাণ্ডগুলি আরো জোরালো যদি ফোকাস হতো তাহলে সরাইল সম্পর্কে বাইরের লোকজন আর ভালো জানতো। আমরা আমি এখানে চাকরি করি, অনেকে মনে করে যে সরাইল একটি নেগেটিভ জায়গা। না, এখানে বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় ভালো মন্দ মিলে আছে, সরাইলও তাই আছে, কিন্তু তাই বলে সবটাই নেগেটিভ নয়। তো সরাইলবাসী ভালো, তাদের আচার ব্যবহারও ভালো। তো আমি স্বেচ্ছাসেবী সংগঠনগুলোকে বলবো যে তারা যে কাজ করছে তারা যেন আরো প্রচার প্রসারে আগায়, প্রচারেই প্রসার, এই বিষয়টিকে সামনে নিয়ে স্বেচ্ছাসেবী সংগঠনগুলোকে আমি প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সরাইলে তারা অনেক ভালো ভালো কাজ করছে। ধন্যবাদ।
ধন্যবাদ প্রতীক টেলিভিশনকে সরাইলকে পজিটিভভাবে তুলে ধরার সুন্দর প্রচেষ্টা গ্রহণ করার জন্য। আমি একজন সরাইলের বাসিন্দা হিসেবে আমি যে Pothik TV-র এই যে উদ্যোগ, এটাকে স্বাগত জানাচ্ছি। আর নিউটনের তৃতীয় সূত্রে বলা আছে যে প্রত্যেক ক্রিয়ারই একটা বিপরীত এবং সক্রিয় একটা ধর্ম আছে, দুইটা। এই সরাইলেও কিছু ভালো এবং খারাপ দিক আছে। সরাইলে যেমন আছে, সারা বাংলাদেশের সব জেলা উপজেলাতে আছে, কিন্তু সরাইলের যে নেগেটিভ দিকগুলো এগুলা ইদানিং দেখা যাচ্ছে বিভিন্ন মাধ্যমে কাভারেজ বেশি পাচ্ছে, তা অত্যন্ত দুঃখজনক। কিন্তু বাংলাদেশে বিভিন্ন জায়গায় এরকম ঘটনা ঘটছে, কিন্তু সেই তুলনামূলকভাবে সরাইলের যে পজিটিভ দিকগুলো আছে এগুলা মিডিয়ার সামনে উঠে আসছে না। সরাইলে অনেকগুলা স্বেচ্ছাসেবী সংগঠন আছে যারা অনেক ভালো ভালো কাজ করছে এবং তারা তৃণমূল পর্যায়ে বিভিন্ন দরিদ্র জনগোষ্ঠীর মধ্যে সহযোগিতা, বিভিন্ন সামাজিক বনায়ন, রাস্তাঘাটের বিভিন্ন উন্নয়নের এই যে কাজগুলোর সাথে তারা সম্পৃক্ত হচ্ছে, শীতবস্ত্র বিতরণ করছে, ইফতারি দিচ্ছে, করোনায় ত্রাণ দিচ্ছে, এগুলো খুবই মানবিকভাবে তারা এগিয়ে আসছে। তাদের স্বপ্রণোদনায় তারা এই কাজগুলো করছে, যা বাংলাদেশে অন্যান্য জায়গায় সাধারণত দেখা যায় না। এবং আমাদের পজিটিভ যে নিউজগুলো আছে, পজিটিভ যে দিকগুলো আছে, এগুলোকে সবার সামনে ফুটিয়ে তুলে ধরতে হবে। আমাদের এজন্য সক্রিয় অংশগ্রহণ করতে হবে, উদ্যোগ নিতে হবে। ধন্যবাদ Pothik TV-কে।